12টার সময় আমার উত্তম কুমারের ভূতে পাইছে। বেটার লাগে সাজুগুজু করে সুচিত্রা সাইজে আমি রাত 12টার সময় সাজতে যাইয়া হাজির। তারা মইরা ভূত হইয়াও শান্তি।
এই মাইয়াটা যে এত খারাপের খারাপ, এত ফাজিলের ফাজিল, এরে দেখা আমার মাথা নষ্ট হয়ে গেছে। কেন ভাই এত সুন্দর করে সাইজাই তৈব বলেন তো? আর আমার কাছে একেবারে এই কালারের শাড়ি না থাকলেও কি হবে, এই প্রিন্টেরই শাড়ি আছে। রাত বাজে 1টারও বেশি, আমার মাথার মধ্যে ভূত চাইপা গেছে, আমার বিলায়ও ঘুমায় গেছে, কিন্তু আমি ঘুমাই নাই। টিপাটিপি করতেছিলাম, এর মাঝখানে এর ভিডিও আসছে। আসার পরে আমার মাথার মধ্যে চট করে পট করে একটা বুদ্ধি আয়া পড়লো, কি রে ভাই, আমার কাছে তো এরকম প্রিন্টের একটা কাপড় আছে, আমি কেন না এই মানে আপুর মতো একটু সাইজা গুইজা সামনে আসি। তা আমারও সেই মানে যেই কাম সেই কথা, না যেই কথা সেই কাজ। যাই হোক, উল্টাপাল্টা কথা মানেই হচ্ছে অনামিকা, তোতলামি মানেই হচ্ছে অনামিকা। তো যাই হোক, থাবড়ায় থাবড়ায় হচ্ছে পাউডার মাইখা মাইখা সাজতেছি। রাত 1টা 30 বাইজা গেছে অলমোস্ট। সুন্দর মতো করে হচ্ছে মোটা মোটা করে কাজল দিতে চাইতেছি। ভাই, আমার ব্যাক ক্যামেরা দিয়ে এত সুন্দর লাগে, আর সেলফি ক্যামেরা যেমন কেমন একটু গুয়াশা গুয়াশা, মানে ঘোয়াশা ঘোয়াশা, যাই হোক, আল্লাহ কসম দুইটা থাপ্পড় দিয়া দেন আমার গালের মধ্যে, এত ভুল কেন আমি করি। তো যাই হোক, আমি হচ্ছে এখন কাজল দিতেছি মোটা করে। উপরে হচ্ছে আমি আইলাইনার দিব একবারে টানা টানা করে, কারণ হচ্ছে কি পুরানো দিনের নায়িকারা এত সুন্দর করে আইলাইনার দিত, টানা টানা চোখ হরিণের মতো। আমিও আমার চোখ একেবারে টাইনা টাইনা হরিণের মতো করে ফেলছি আইলাইনার দিয়ে, নিচে রশি দিয়া টানি নাই। যাই হোক, এখন আমার কাছে তো কোনো টিপ নাই, এর জন্য হচ্ছে আমি নেল পলিশ ইউজ করতেছি। যেমন রেড কালারের একটা টিপ দিতে চাইতেছিলাম আমি, কারণ পুরানো মোস্টলি মুভির ভিতরেই হচ্ছে, ভিতরে হইছে, যাই হোক, মুভির মধ্যেই হচ্ছে তারা হচ্ছে টিপ দেয়। তো আমি এখন হচ্ছে রেড কালারের টিপ দিছি, দেখেন নেল পলিশ দিয়ে কত চালাকের চালাক ভাই, আমার মাথায় বুদ্ধি কুতু কুতু করে। এখন দেখতেছিলাম যে চুল ফুলাইতে হইব, চুল আমি হচ্ছে জট লাগায় ফুলাইতে চাইতেছি না, এই আমার হচ্ছে এই ব্যান্ডটার আছিল, এই ব্যান্ডটার আমি কাইটটা কুইটটা তারপরে হয়েছে এখন আমি এরকম করে চুল ফুলামো। দেখেন আমার বুদ্ধি কত, দেখেন চুল ফুলায় ফেলছি, যেহেতু ফুল নাই আর আপু কানের মধ্যে হচ্ছে রেড কালার ফুল দিছে, আমার কাছে প্লাস্টিকের ফুল ছিল, সেই ফুল দিয়ে হচ্ছে এই যে ট্যান ট্যান আমি চলে আসছি আমার লুক নিয়ে। আপুকে অনেক অনেক সুন্দর লাগতেছিল, আমাকে কমেন্ট করে জানাবেন যে পুরানো মুভির নায়িকার মতো আমাকে লাগতেছে কিনা, আমি সেই 90s-এর লুক নিতে পারছি কিনা, আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ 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 নজর দিয়ে না, জীবন শেষ হয়ে যায়, নজর অনেক খারাপ জিনিস। তো আমি মাশাআল্লাহ আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল, কেমন জানি পুরানো পুরানো একেবারে জামানার নায়িকার মতো লাগতেছিল ভাই, এত এত কিউট লাগতেছিল। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে মাস্ট বি যতটা ভিউ হয় আমি অতটা লাইক চাই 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 ভিউ। সবাই দেখা দেখা জায়গা ভাই, লাইক দেয় না কেন, লাইক দেয় না, কিপটামি করেন কি লেগা? হ্যাঁ, বেশি বেশি করে লাইক দিবেন। আর যেখানে আমার এই চুড়ির শব্দ এত বেশি ভাল লাগে, ঝুনঝুন ঝুনঝুন ঝুনঝুন,
বাই the way অনেক বেশি ঝুনঝুন ঝুনঝুন বইলা ফেলছি। তো দেখেন আপনারা কাছ থেকে আমি এখানে না কার্লি করছিলাম, আমি চুল বাঁধতে পারতেছিলাম না, কারণ আমার সামনের দিক থেকে না চুল কাটা, তো আপুর মতো আমি লুক নিতে পারতেছিলাম না, বাট আমার আইলাইনারটা দেওয়া অনেক সুন্দর হয়েছে। সো কার কার ভাল লাগছে, আপুর লুকটা অনেক অনেক সুন্দর হয়েছে। আমি আপুর ভিডিওগুলো দেখি, সে অনেক অনেক ক্রিয়েটিভ, অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে, অনেক সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসও মেক।
প্লিজ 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 এতটুকু রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটাকে ফলো করে যেতে ভুলবেন না। আমি আমার ইউটিউবেরও হচ্ছে এখানে পিকচার দিয়ে দিচ্ছি, ইউটিউবে সাবস্ক্রাইব করে আসবেন।